ছোট ভাই, আনারসটা মাখাই দেবা, কয় টাকা নেবা?
300 টাকা দেবেন, আপনারা ভিডিও করবেন 500 টাকা দেবেন।
আচ্ছা, ভিডিও করা বাবদ 500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই বিচি বিক্রি করতেছে কত বছর?
এই তো 4-5 বছর হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, শুরু করো। এ কোথাকার আনারস?
500 টাকা।
এটা কোথাকার আনারস?
মধুপুরের।
মধুপুরের। ভাই, আপনারা তো এখান থেকে কিনে খাচ্ছেন তাই না?
হ্যাঁ ভাই, খুব ভালো।
ভালো খেতে ভালো?
হ্যাঁ ভাই,
খুব ভালো ভাই।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি স্বরূপকাঠি নেসারাবাদ থেকে।
ও আচ্ছা আচ্ছা। ভাই, বোম্বাই মরিচ আছে তো?
হ্যাঁ,
আচ্ছা,
যেভাবে খাবেন সেইভাবে দিব।
আনারসটা তো মনে হয় 3-4 কেজি হবে তাই না?
হ্যাঁ,
আচ্ছা, মধুপুরের আনারস মাখায় খাচ্ছি কুয়াকাটা থেকে। আর তোমার বয়সটা এখন মনে হচ্ছে 14 বছর, তাহলে 15 বছর।
15 বছর।
তা তুমি ব্যবসার বয়স হচ্ছে 5 বছর।
হুম।
মিললো না কিন্তু। আচ্ছা, মিলতেও পারে, সমস্যা নেই।
না গার্ডিয়ান আছে না,
আমাদের ওই তো বড় বড় দোকান আছে আরো।
ও আচ্ছা
ও নিজের প্রচেষ্টায় আর কি এটা করতেছে।
আচ্ছা, ভালো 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 ভালো। বেচা কেনা কেমন চলছে তাই না?
এই তো মাশাল্লাহ।
মূলত সিজন তো এই শীতের আগাম।
ভাইয়া গো ঠিকানা কোথায় ভাইয়া?
হ্যাঁ,
আমি খুলনা থেকে আসছি।
তাই
আমাদের বাড়ি খুলনা ফাটকিঘাটা।
আচ্ছা, আমি খুলনা ফুলতলা।
নেন, আপনারাও নেন।
আচ্ছা, এই যে মাখানো হচ্ছে, আমরা সবাই মিলে শেয়ার করবো। দামি আনারস মাখা হচ্ছে না? আপনাদের তা কয় টাকা নিছে?
হ্যাঁ, আমরা 150 টাকা দিছি।
ও আচ্ছা, আমার জন্য দাম বেশি, কারণ আমি যে ভিডিও করে ইনকাম করবো তো, আমরা সব জায়গায় তো দাম বেশি দেখে তো আমাদের।
হ্যাঁ, আপনারা হয় ভিডিও করে ইনকাম করবেন এর জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
টাঙ্গাইলের মধুপুরের আনারস, এই আনারসটা এখন সিজন না?
হুম হুম।
সিজন।
না চুপ হয়ে গেল গা।
ভাই নেন।
আচ্ছা, এই তো মাখানো হোক,
আচ্ছা আচ্ছা।
খুব স্বাদ।
দেখি কেমন স্বাদ। একটু বড় বড় করে দিও।
ইউনুস ভাইয়ের কুলফি মালাই, আহ কি দারুণ স্বাদ! একবার খাইলে বারবার খাইতে মন চায়। দামে সস্তা ভরাই আত্মা, দাম মাত্র 20 টাকা, 30 টাকা।
ও কাকা, কি বিক্রি করেন?
ছোটরা
নিজে কিনে এনে বিক্রি করতেছেন নাকি নিজের বানানো? তা থাকেন, এখানে আনারস মাখার আছে, খাই যান, থাকেন। তাহলে সাউন্ডটা একটু অফ করেন, দেখি আগে দেখান, মানে আগে দেখাও দেখি। আচ্ছা ঠিক আছে, এবার
দাও, টান দাও।
আপনারা দেখতে পাচ্ছেন মাখানো হচ্ছে আনারস। এই যে সবাইকে কিন্তু আমি দাওয়াত দিয়েছি, যেটা মাখানো হওয়ার পরে কিন্তু সবাইকে খাওয়াবো। ভাই আপনিও আছেন এর ভিতর?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আচ্ছা।